যেখানেই থাকো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ সকাল থেকে একদম ঘন অন্ধকার হয়ে এসছে মেঘ, আর মেঘলা আকাশ দেখে কত ফড়িং বেরিয়েছে দেখো, প্রচুর ফড়িং উঠছে। আর আজকে কি রান্না করব চলো দেখায়। দুটোই বেশ ঝামেলাপূর্ণ সবজি, কিন্তু খেতে বেশ ভালো। এই সামনে খামার বাড়িতে একটা বেশ বড় মতো কুমড়ো শাক, ওটাকে নিয়ে এসে সুন্দর করে দেখো কোটা হয়েছে। আর সবজি, যে কোনো সবজি তার মধ্যে শাকটা একটু ভালো করে বেছে না কুটলে কিন্তু ভালো লাগে না। এই আঁশগুলো বাদ দিলে খুব সুন্দর ভেতরে নরম অংশটা বেরোয়। আর আজকে এটা কী দিয়ে রান্না করবো জানো তো, একটু সর্ষে বাটা আর পোস্ত বাটা, দেখবে ভাজাটা খেতে খুব ভালো লাগে। আর একটা রান্না হচ্ছে দেখো, এটা হচ্ছে মোচা। মোচা তো আমরা মোচা ঘন্ট ছোলার ডাল দিয়ে মোচা খাই। আর আজকে দেখো অন্যভাবে একদম ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে জলটা ঝরিয়ে এরকমভাবে শিলে বেটে নিয়েছি মিহি করে, খুব মিহি না একদম। আর এটা কিন্তু মিক্সিতেও বাটা যাবে, মিক্সিতে বাটলে কিন্তু একটু জল জল হয়ে যায়, তাই জন্য শিলে বেটে নিয়েছি। আর এতে দেখো শুধু জিরে গুঁড়ো আছে, একটু হলুদ আর একটুখানি মোচা তো একটু কষা কষা হয়, তাই জন্য একটু নুন আর চিনি। এখানে কড়াইতে পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি গরম তেলে। এটা খেতে একদম অসাধারণ লাগে, দেখবে খুব ঝামেলা নয়, কিন্তু খেতে খুব ভালো লাগে। পেঁয়াজ রসুনটা ভালো করে কষানো হলে ওখানে জিরে হলুদটা দিয়ে দিলাম। এরপরে হলুদ হলুদ যে গন্ধ, এটা তো বেশিক্ষণ সেদ্ধ হবে না, তাই জন্য হলুদটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এবার কষানোর পর দেখো ওই যে বাটা মোচাটা, ওইটা দিয়ে দিলাম। অনেকটা ছিল কিন্তু বাটার পর মনে হচ্ছে যেন এইটুকু লাগছে দেখতে। বেশ মিঠা আছে, একটু ধৈর্য ধরে ভালো করে সবজির মতো কষিয়ে নেবে, আর জলটা একদম শুকনো শুকনো হয়ে যাবে। নিয়ে একটু বেশ নুন চিনি কাঁচা লঙ্কা দিয়ে এটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে গরম ভাতে। এই মোচা ভর্তা একবার বানিয়ে দেখো, খুব খুব সুন্দর লাগে। অথচ আলু দিতে হবে না, খুব কম সময়ে হয়ে যাবে। গরম ভাতে এরকম মেখে দেখবে খুব সুন্দর লাগে। আর এই দিয়ে মনে হয় যেন অর্ধেকটা ভাত খাওয়া হয়ে যাবে। কেমন লাগলো অবশ্যই জানাবে। আজ এই পর্যন্ত।